একদম কচি কিন্তু কাঁঠালটা একে।
আজকের এই যে চিকেন কুচকুচি আর কাঁঠাল মেটের তরকারিটা যা হয়া একদম বাম্পার হয়া।
নমস্কার, Rajbanshi Randhon তোমাকে সবাইকে অনেক অনেক স্বাগত।
নমস্কার। তো বন্ধুরা, আজ আমরা সেই চিকেন মেটে আর কুচকুচি দিনে একটা কাঁঠালের জমজমাট recipe.
আশা করি তোমরা গোটা ভিডিওটা আমার সঙ্গে দেখবেন।
তো চলো শুরু করে দিই।
তো চলো শুরু করি।
তো বন্ধুরা, কাঁঠাল মেটে বলতেই বুঝি কিন্তু খাসির মেটে দিয়ে কাঁঠালের recipe, কিন্তু আজকে আমরা সাধারণত করবো চিকেন কচকুচি মেটে দিয়ে কাঁঠাল মেটে রেসিপি, যাতে সবাই কিন্তু তৈরি করতে পারে আর টেস্ট কিন্তু একই রকম থাকবে। তো সবার প্রথমে কাঁঠালটা আমরা কাটিয়ে বানাই নিব। এবার কাঁঠাল বানার আগেই হাতের মধ্যে কিন্তু সরিষার তেল ভালোভাবে একদম মাখিয়ে নিব। এতে কিন্তু কাঁঠালের যে একটা আঠা থাকে সেই আঠা কিন্তু হাতের মধ্যে একদমই লাগিয়ে যাবে না।
আর একই সাথে মুই মশলা পাতিলা এক এক করে রেডি করে নিম।
ভালো করে হাতের মধ্যে একদম মাখিয়ে নিব। একদম কচি কিন্তু কাঁঠালটা একে। কাঁঠালের পিসগুলা কিন্তু ঠিক এরকম পিস করে কাটিয়ে নিব।
যেহেতু কাঁঠাল মেটে বানাবো তার জন্য ঠিক মিডিয়াম টাইপের পিসগুলা করে নিব, ঠিক এইভাবে।
একটা কাঁঠাল কিন্তু বানানো হয়ে গেলে এবার তারপরে কাঁঠালটা এবার কাটিয়ে বানাই নিব। এই কাঁঠালটাও কিন্তু খুবই একদম কচিছে। এই কাঁঠালে কিন্তু কাঁঠাল মেটে কিন্তু খুবই ভালো হবে এই কাঁঠাল গিলা দিয়ে।
কাঁচা লঙ্কা বাটতে বাটতে মোর একদম সর্দি ধরে গেল।
এত কাঁচা লঙ্কার পাওয়ার নাকি? আর বন্ধুরা দেখা পান কি হারে রোদ ওঠায়া, এবার কিন্তু মনে হচ্ছে যে গরমকাল পড়ে গেলে। আর গরমকালের টাটকা টাটকা গাছের কাঁঠাল আর হচ্ছে এই কাঁঠাল মেটে, ও যা জমি যাবে কিন্তু। এই কাঁঠাল মেটে রেসিপি কিন্তু অবশ্যই কিন্তু একটা দুর্দান্ত একটা recipe, যে কোনো বিয়ে বাড়ি ওকেশনে কিন্তু মেনু হিসেবে কিন্তু থাকেই। তোমরা চাইলে কিন্তু এই রেসিপিটা বারবার কিন্তু ট্রাই করতে পারেন বাড়িতেও।
চিকেন মেটে আর কুচকুচি গুলা ভালো করে ধুই নিব।
কাঁঠাল মেটে বানানোর জন্য কিন্তু সবার আগে কাঁঠাল গিলা ভালো করে সেদ্ধ করে নেব। ওই জলের মধ্যে দিয়ে দিব হচ্ছে দুই চামচ নুন, সামান্য হলুদ গুঁড়া। এবার দিয়ে দিব কাঁঠালের পিস। এবার ভালো করে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব এবার ঢাকা। কাঁঠালের পিসগুলা কিন্তু খুব সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে গেলে এবার কড়াই থেকে কাঁঠালের পিসগুলা উঠাই নিব। কাঁঠালের পিসগুলা কিন্তু সবগুলা একদম তোলা নেওয়া হয়ে গেলে এবার মেটেগুলা রান্না করে নিব। এবার কড়াইয়ের মধ্যে দিব সরিষার তেল, ফোড়নে দিব একটু তেজপাতা, আর একই সঙ্গে দিব গোটা গরম মশলা। এবার দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলা কিন্তু গলিয়ে আসিয়া এই সময় দিব হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েও কিন্তু আবার কিছুক্ষণ নাড়ি চাড়িয়ে নিব। আদা রসুনে কিন্তু কাঁচা গন্ধ একদম চলে গেলে এই সময় দিব একে একে মশলাপাতি, জিরা বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনা লঙ্কা বাটা। একই সঙ্গে দিব হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়া, আর একই সঙ্গে দিব দুই চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া। আর মশলাটা কষার জন্য দিয়ে দিব সামান্য জল। মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে একদম তেল ছাড়ি দিয়া এই সময় দিয়ে দিব হচ্ছে মেটে আর কুচকুচি। এবার দিয়ে দিব আন্দাজ করি পরিমাণ মতন নুন। এবার মশলার সঙ্গে এবার মেটে আর কুচকুচি খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিব।
চিকেন মেটে আর চিকেন কচকচি কিন্তু খুব সুন্দরভাবে একদম কষা নেওয়া হয়ে গেলে এই সময় দিদিমণি না হচ্ছে সিদ্ধ করে থাওয়া কাঁঠালের পিস। কাঁঠালগুলো দেওয়ার পরেও কিন্তু চিকেন মেটে আর চিকেন কচকচির সঙ্গে ভালো মতন একদম কষিয়ে নিব।
তো আজকাল কাঁঠাল মেটেটা খামো কলা পাত, তো কলা পাত কাটে নিমো।
চিকেন মেটে আর চিকেন কচকচির সঙ্গে কিন্তু কাঁঠালের পিসগুলাকে একদম মারাত্মকভাবে কিন্তু কষিয়ে নিয়ে এই সময় দিব সামান্য পরিমাণে জল। অবশেষে ফাইনালি চিকেন মেটে কচকচি দিয়ে অনেক কাঁঠালের মনের মতন কাঁঠাল মেটে রেসিপি কিন্তু একদম রেডি। এবার আমরা নামাই নিব।
হুম বাস
ভরত কোনা দিন মাঝখানে
দে মাঝখানে দে।
এই তো পড়ে গেল হচ্ছে কাঁঠাল মেটে। সূর্য তখন কি মাঝখানাতে দিম?
হুম দে।
দেখেন কি আরে সফট চিকেন মেটের সাথে এমন মিলে গেলে যা খাইতে লাগে দারুণ একদম। আজকে যে কাঁঠাল মেটে আর কুচকুচি যে রেসিপিটা হয় না, দারুণ একদম। বিয়া বাড়ির যে রান্নাটা হয় তার মতন সেম টু সেম একদম। তোমরা পারলে একবার বাড়ি ট্রাই করবেন অবশ্যই অবশ্যই অবশ্যই।
আজকাল এই যে চিকেন কুচকুচি আর কাঁঠাল মেটের তরকারিটা যা হয়া একদম বাম্পার হয়া, যতই বেশি কম ততই কম হয়ে যাবে কনুয়া। আর তোমরা একবার অবশ্যই ট্রাই করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেরম হয়া।